ওম শ্রী গণেশায় নমঃ, ওম ত্রিদেবায় নমঃ। জয় গুরু। আমি Jatan Maiti, numerologist and vastu consultant, HWHMN চ্যানেলে আমরা যে বিগত ভিডিওগুলো করেছি তার মধ্যে আমরা লাস্ট যে ভিডিওটা করেছি সেখানে ড্রাইভার, কন্ট্রাক্টর এবং কুয়া নাম্বার এবং ডেট অফ বার্থ থেকে কিভাবে পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে সেগুলো নির্ণয় করা হয় সে সম্পর্কে আলোচনা করেছি। এখন আমরা আলোচনা করব যে Lo Shu Grid-এর যে 8টি প্লেন আছে বা লাইন আছে তাদেরকে কোনটাকে কি বলে। তো তার আগে অবশ্যই আমরা বলবো যে যারা এই চ্যানেলটিকে নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন, বেল আইকন হিট করবেন যাতে সমস্ত ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছয়। এছাড়া বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা অন্যান্য ব্যক্তিবর্গকে বেশি বেশি শেয়ার করবেন। আসুন আমরা Lo Shu Grid-এর যে 8টি লাইন বা প্লেন, আগে মোটামুটি আপনাদের কিছু ধারণা হয়েছে, যদি আরও ক্লিয়ারিটি বুঝতে চান তাহলে নোটবুক বা কাগজ পেন নিয়ে বসে আরও আপনারা এটাকে লিপিবদ্ধ করতে পারেন। তো আমরা প্রথম বলেছিলাম যে Lo Shu Grid-এর মধ্যে যে 9টি ঘর, আড়াআড়ি 3টে, লম্বালম্বি 3টে এবং কোনাকোনি দুটো। তো এইগুলোকে আড়াআড়িগুলোকে বলা হয় হরাইজন্টাল, লম্বালম্বিগুলোকে বলা হয় ভার্টিক্যাল এবং কোনাকোনি যে দুটো সেই দুটোকে বলা হয় ডায়াগোনাল। তো আমরা দেখেছি আড়াআড়ি যে 3টে ঘর, তার মধ্যে প্রথম ঘরে Lo Shu Grid-এর যে সংখ্যাগুলি রয়েছে সেগুলি হচ্ছে 4 9 2। এইটাকে বলা হয় থট প্লেন বা থট লাইনও বলা যায়। মানে যাদের ডেট অফ বার্থ থেকে এই লাইনটা কমপ্লিট হবে, এই লাইনটা আসবে, এক কথাই আমরা বলতে পারি যে তারা খুব চিন্তাশীল ব্যক্তি। হতে পারে সে ইঞ্জিনিয়ার লাইনে কাজ করছে, হতেই পারে এরকম, মানে তাদের চিন্তাধারাটা খুব, চিন্তা শক্তিটা প্রখর। ঠিক অনুরূপে দ্বিতীয় ওর নিচের যে লাইন 3 5 7, এদেরকে বলা হয় ইমোশন প্লেন, অর্থাৎ বা ইমোশনাল লাইনও বলা হয়। মানে এদের ভাবনা চিন্তা খুব প্রখর, গভীর এবং এরা মাঝে মাঝে কিন্তু ভ্রষ্ট হয়, অর্থাৎ ঠিক ভুলটা নিজেই নিজে ঠিক নির্ণয় করতে পারে না। এরা সফল অবশ্যই, এরা ডাক্তার, ওকাল্ট বা হিলিং বা রিসার্চার অবশ্যই হয়। তো যেহেতু 3 5 7, এরা মাঝে মাঝে কিন্তু লোকের দ্বারা প্রতারিত হতে পারে, ঠকতে পারে।
ঠিক তার নিচের যে প্লেন 816, এটাকে আমরা কিন্তু বলবো প্র্যাকটিক্যাল প্ল্যান। এই লাইন যাদের কমপ্লিট আছে তারা হতে পারে কনসালটেন্ট, হতে পারে ফাইন্যান্সিয়াল সেক্টরের কোনো কনসালটেন্সির কাজ করে, কিন্তু এদের সব কিছু এরা কি না নিজেরা নিজেরা পরখ করে তবেই বিশ্বাস করবে, অন্যের কোনো কথায় কোনোভাবেই এরা বিশ্বাস করবে না। এটাকে বলা হয় প্র্যাকটিক্যাল প্ল্যান। মানে ধরুন কাকেও যদি কিছু বলা হয়, সে তার সমস্ত কিছু সম্পর্কে তথ্য আগে জেনে নেবে, তারপরেই রাজি হবে। তাহলে এই গেল আমাদের হরাইজন্টাল তিনটি প্লেন বা তিনটি লাইন, কোনটাকে কি বলা হয়। এবারে আসবো উলম্ব যে তিনটি লাইন। তাহলে প্রথম বাঁদিক থেকে যদি ধরি, প্রথম লাইনে আসবে 438, ঠিক আছে। তাহলে 438 এই প্ল্যানটিকে আমরা কি বলবো না থট প্লেন। আমরা 492টাকে কি বলে গেছি? Mental প্ল্যান, মানে চিন্তা শক্তি প্রচুর এদের থাকবে, মানসিক চিন্তা করার ক্ষমতা বিশাল থাকবে, ওই জন্য ইঞ্জিনিয়ারের উদাহরণ দিয়েছি। ঠিক একই রকমভাবে এখানে 438 এই প্ল্যানটিকে আমরা বলবো থট প্ল্যান, মানে এদের চিন্তা শক্তি খুব প্রখর, এরা অনুমান বা সব কিছু খুব তীক্ষ্ণভাবে সুন্দরভাবে লজিক্যালি টেকনিক্যালি করতে পারে। ঠিক এর পরবর্তী যে প্লেন অর্থাৎ 951, মিডিল সংখ্যা যেহেতু মাঝখানে 5 আছে, তো এইটাকে বলা হয় আমরা কি না আর্থ এলিমেন্ট বা will plan, মানে এদের ইচ্ছা শক্তি প্রচুর। এরা আগে আমি সংখ্যায় আলোচনা করে গেছি 5 সংখ্যায় মার্কিউরি বা বুধ সংখ্যায়, যে এরা সবসময় পড়ে গেলেও উঠে পড়বে, অর্থাৎ বাউন্স, মানে এদেরকে চট করে যে কোনো জিনিসে একবারে হারিয়ে দেওয়া খুব অসম্ভব। বাউন্স ব্যাক, বাউন্স ব্যাক, মানে এদের ওই জন্য এই প্লেনকে বলা হচ্ছে will plan, মানে ইচ্ছা শক্তি প্রখর। পরবর্তী যে প্লেন উলম্ব রেখার লাস্ট লাইন 276, এইটাকে বলা হয় অ্যাকশান প্ল্যান। মানে আমরা কি কি করি, কিছু কিছু ক্ষেত্রে কোনো কাজ শুরু করতে পারি, শেষ করতে পারিনি, বা মাঝখানে থেমে যায়, বা করতেই পারিনি, চিন্তা ভাবনা করতে করতেই শেষ হয়ে যায়। এরা কিন্তু এই লাইন যাদের কমপ্লিট আছে অর্থাৎ পূর্ণ আছে, তারা কিন্তু কাজটা ভাববেও যেমন সঠিক টাইমও নিয়ে সঠিকভাবে সেটাকে ফিনিশও করবে, শেষও করবে, মানে অ্যাকশান যাকে বলে, পুরো কাজটাকে সঠিকভাবে উদ্ধার করতে পারবে। এইবারে আসবো দুটো যে ডায়াগোনাল যে লাইন আছে, 4 5 6-এর লাইন এবং 2 5 8-এর লাইন। তাহলে 4 5 6 লাইনটাকে আমরা সর্বোচ্চ হিসাবে মানি, এই লাইনটাকে আমরা বলবো রাজযোগ নাম্বার 1 বা ক্রোড়পতি হওয়ার যে যোগ।
4 5 6। ঠিক অনুরূপে দ্বিতীয় যে ডায়াগোনাল লাইন অর্থাৎ 2 5 8, তাহলে এইটাকেও আমরা কিন্তু কি বলবো না সাকসেস প্লেন বা রাজযোগ নাম্বার 2। এছাড়া রাজযোগ নাম্বার 3 আরেকটিকেও ধরা হয়, সেটা উলম্ব রেখার যে দ্বিতীয় বলে আছি আমি 951, নরেন্দ্র মোদী বা এরকম অনেকেই আছে এর মধ্যে, যে এদের আর্থ এলিমেন্ট বা বাউন্স ব্যাক, সাকসেসের এটা খুব প্রখর। তো মোটামুটি 8টা প্লেন সম্পর্কে আমি এখানে ডিসকাস করলাম। এবারে তবু এর মধ্যে যে 4 9 2 একটু আরও ভালোভাবে ভেঙে ডিসকাস করার চেষ্টা করছি। 4 9 2 অর্থাৎ রাহু, মঙ্গল, চন্দ্র এক লাইনের মধ্যে থেকে যে লাইনটা কমপ্লিট করছে। এরপর একইভাবে নিচের থালে কি আসছে 3 5 7 মানে বৃহস্পতি, jupiter, 5 বুধ, 7 কেতু। তাহলে বৃহস্পতি, বুধ, কেতু মিলে লাইন কমপ্লিট করছে। ঠিক তার নিচে 8 1 6 মানে শনি, সূর্য এবং দৈত্যগুরু শুক্র 6। অনুরূপভাবে বলতে পারি 4 3 8 অর্থাৎ রাহু, বৃহস্পতি, শনি, আবার পরেরটি ঠিক মঙ্গল, বুধ আর সূর্য। অনুরূপে লাস্ট ওই লাইনেরই লাস্ট 2 7 6 মানে চন্দ্র, কেতু এবং শুক্র। এই হলো 6টি। আর ডায়াগোনালের যে দুটি হলো কি কি না 4 5 6 মানে রাহু, বুধ, শুক্র। আর উল্টোটা ঠিক কি হবে না 2 5 8 মানে চন্দ্র, বুধ এবং শনি। তাহলে বোঝা গেল যে কোনটা কোন গ্রহের কিভাবে কোন প্লেনের মধ্যে থাকছে। পরবর্তী ভিডিওতে আমরা এর সম্পর্কে ডিটেলসে ব্যাখ্যা করব যে এই যোগগুলি কিভাবে তৈরি হয় বা এই লাইনগুলি কিভাবে তৈরি হলে কোন ক্ষেত্রে কিভাবে আসলে তার কীরকম স্বভাব প্রকৃতি বা তার কেরিয়ার বা তার ভূত ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু নির্ণয় করে বলা যায়। ঠিক আছে, আমরা আপাতত এইখানে এই ভিডিও সমাপ্তি করলাম। নমস্কার।